প্রভু, তুমি তো দুনিয়ার জমিনে হাজার হাজার লক্ষ কোটি মাখলুক সৃষ্টি করেছো, তার মধ্যে সবচাইতে পবিত্র এবং নিষ্পাপ হলো মাসুম বাচ্চারা। আর ফেনী এবং ওই নোয়াখালীর জমিনে লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনেরা সহ শত শত নিষ্পাপ শিশুরা পানির উপরে হাবুডুবু খাচ্ছে। ও আরশের মালিক, তোমার কুদরতি অন্তরে কি মায়া লাগে না? তোমার কুদরতি অন্তরে কি একটু দয়া হয় না? যে নিষ্পাপ শিশুগুলো পানির উপরে হাবুডুবু খাইতেছে, তোমার নাম তো গফফার, তোমার নাম তো সাত্তার, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম। ও প্রভু, বুক ভরা প্রত্যাশা নিয়ে তোমার কাছে ফরিয়াদ জানাই, এত সুন্দর সুন্দর নামগুলোর উসিলা হলেও তুমি নোয়াখালী এবং ফেনীর জমিনে বন্যায় কবলিত নিষ্পাপ শিশুদেরকে তুমি হেফাজত করো।